নিজেকে কখনো আমি নায়িকা বলতে চাই না, বা কেউ নায়িকা বলে একটু মন খারাপও করি। আমি আমার সব কাজ দেখে আমি কোনো না কোনো একটা খুঁত বের করি, যত যে যত প্রশংসা করে আমি তত বেশি খুঁত দেখতে পাই নিজের মধ্যে। কেন জানি ক্যামেরাটা যখন ফার্স্ট ওপেন হতো বা আগের রাত্রেবেলা উত্তেজনায় ঘুম আসতো না, অথবা ক্যামেরাটা যখন ওপেন হতো তখন একটু করে শুনতে পারতাম যে হার্টটা খুব বিট হচ্ছে। সিনেমাটা আসলে পুরোটাই আমার নির্মাতার চাপে এবং মায়ের অনুরোধে করা। হয়তো বা এটা আমার রিজিকে ছিল দেখে আসলে এই মুহূর্তে এটার জন্য আমাকে নেওয়া হয়েছে। টিভি কমার্শিয়াল বলি, নাটক বলি, ওটিটি বলি, যেখানে যেতাম সেখানে আমার মা আমার সাথে থাকতেন।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন শেকড় সিনেমার অভিনেত্রী আয়শা। কেমন আছেন?
ভীষণ ভালো আছি and thank you so much অভিনেত্রী বলার জন্য। পারফর্মার বলে আরও বেশি খুশি হতাম।
মানে নিজেকে আসলে পারফর্মার হিসাবেই দেখেন?
অবশ্যই সবসময় ছোটোবেলার থেকেই, কারণ আমার কাছে মনে হয় যে যদি নায়িকা বলা হয় তাহলে সেটা সেটা একটা ক্যারেক্টার আসলে। অভিনেত্রী এখনও হয়ে উঠতে পারিনি, এটা আমি বিশ্বাস করি। আর সেদিক থেকে পারফর্মার বলাটা একটু রিস্ক ফ্রি জোনে নিজেকে রাখা হয়।
আচ্ছা, এই অভিনয়ের স্বপ্নটা কবে থেকে শুরু?
একেবারেই রিসেন্ট টাইম থেকে। রিসেন্ট টাইম বলতে গেলে আমি যখন দু হাজার বাইশ সালে চরকি অরিজিনাল ওয়েব ফিল্ম দাগ করা হয় সঞ্জয় সমদ্দার ভাইয়ার পরিচালনায়, তখন ওখানে নিজের পারফরমেন্সের অনেক ভুল ত্রুটি দেখার পর মনে হয়েছে যে হ্যাঁ, এবার অভিনয়টাকে সিরিয়াসলি নেওয়া যেতে পারে, কারণ এতটুকু ভুল যদি আমি নিজে ধরতে পারি তাহলে সেগুলোকে ঠিক করার ক্ষমতাও আমি রাখি। তো সেই ভুলগুলোকে শুধরানোর একটা বড় জায়গা হচ্ছে বিভিন্ন নাটক বা ওটিটি প্ল্যাটফর্মে কাজ করা। তো সেখানেই সেজন্য তারপর থেকে রেগুলার রেগুলারলি কাজ করছিলাম।
আচ্ছা, প্রথম যখন লাইট ক্যামেরার সামনে দাঁড়ালেন তখনকার অভিজ্ঞতাটা কেমন ছিল?
অনেক পেছনের রাস্তায় চলে যেতে হবে, back to two thousand four. আমি তখন ক্লাস টুতে পড়ি। প্রথম লাইট ক্যামেরা বলতে গেলে সেটা ছিল আমার কাছে আমার বিটিভিতে ডেফিনেটলি। অনেক বড় বড় ক্যামেরা ছিল এবং আমরা পাঁচটা মেয়ে একসাথে সুন্দর লাল সবুজ শাড়ি পরে নৃত্য করছিলাম, নৃত্য পরিবেশনা করছিলাম। তখন আসলে ভয় লাগে নাই। তো তখনই আসলে ভয়টা কেটে যাওয়ার পরে যেটা হয়েছে যে এরপর যখনই মুক্ত খবরে খবর পড়তে গিয়েছি, অথবা উপস্থাপনার মাইক্রোফোন হাতে উপস্থাপনা করতে গিয়েছি, অথবা টিভি কমার্শিয়ালে কাজ করতে গিয়েছি, কখনোই ভয় লাগেনি। কিন্তু কেন জানি ক্যামেরাটা যখন ফার্স্ট ওপেন হতো বা আগের রাত্রেবেলা উত্তেজনায় ঘুম আসতো না, অথবা ক্যামেরাটা যখন ওপেন হতো তখন একটু করে শুনতে পারতাম যে হার্টটা খুব বিট হচ্ছে। সো যদি হার্টটা বিট হয় এভাবে তখন বুঝি যে হয়তো বা ভালো কিছু একটা হতে যাচ্ছে। যেদিন হার্টটা বিট করে না সেদিন বুঝি যে কাজটা ভালো হবে না, এটা বুঝতে পারি।
আচ্ছা, যখন শুটিংয়ে কাজ শুরু করলেন প্রথম সিনেমা, সেটার অভিজ্ঞতা কেমন ছিল?
দুর্দান্ত বাজে, দুর্দান্ত বাজে ছিল এই কারণে, কারণ সিনেমাটা আসলে পুরোটাই আমার নির্মাতার চাপে এবং মায়ের অনুরোধে করা। আমি একেবারেই প্রস্তুত ছিলাম না এবং আমার সেই মুহূর্তে অভিনয় কেন, আমি তখন টিভি কমার্শিয়ালও আসলে করতাম না। তখন শুধুমাত্র আমার মর্শিদুল ইসলাম, মর্শিদুল আঙ্কেলের সাথে আমার বন্ধু রাশেদ খ্যাত নির্মাতা, ওনার সাথে একটা নাটকে কাজ করা হয়। সেখান থেকেই বেসিক্যালি ওই নির্মাতা আমাকে নিয়ে আসেন সামনে, এবং তিনি তার অনেক আকাঙ্ক্ষিত অনেক স্বপ্নের একটা কাজ আমাকে দিয়ে উনি করাতে চেয়েছিলেন। কিন্তু যেহেতু আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, তার জন্য আসলে আমার সেই দিক থেকে আমি বলবো যে কাজের অভিজ্ঞতা খারাপ ছিল। কিন্তু তিনি নির্মাতা হিসেবে তার জায়গা থেকে তিনি কোনো ত্রুটি রাখেনি আমাকে গ্রুম করানোর জন্য। আমার সাথে ঘন্টার পর ঘন্টা স্ক্রিপ্ট রিড করা, যেহেতু আমার এক্সেন্ট একটু ঝামেলা আছে, সেখানে ঘন্টার পর ঘন্টা আমার সাথে স্ক্রিপ্ট রিড করা হোক, আমাকে হাঁটানো শেখানো হোক, কারণ আমি যেহেতু গ্রামে বড় হইনি, গ্রামের একটা মেয়ে কীভাবে হাঁটে সেটা হোক, সেই ড্রেস আপ পরা হোক, শাড়িটা ক্যারি করা হোক, সব কিছু তিনি তার জায়গার থেকে তিনি তার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন। কিন্তু কাজটা করার সময় ডেফিনেটলি আমি সেই বয়স অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিলাম, কিন্তু কাজটা দেখার পর এত ভুল ত্রুটি চোখে পড়েছে যে তখন আমি মনস্থির করেছিলাম যে আমি আর কখনো সিনেমাতে কাজ করব না। তারপর অনেক বছর পর প্রসূন ভাইয়ের এই স্ক্রিপ্টটা আমাকে আসলে বাধ্য করেছে সিনেমাটাকে হ্যাঁ বলতে।
আচ্ছা, এখন তো যেহেতু শেকড় সিনেমায় কাজ শুরু করতে যাচ্ছেন, কি মনে হয় মানে এই সিনেমাটা আপনার স্যাটিসফ্যাকশনের জায়গা ফিল আপ করবে?
আমি বলবো যে চরিত্রটা আমার স্যাটিসফ্যাকশনের জায়গা ফিল আপ করবে, কারণ আমি যে ধরনের চরিত্রে কাজ করতে চাই তার মধ্যে একটি চরিত্র হচ্ছে ফাল্গুনী চরিত্রটি। তার জন্য কিন্তু হয়তো বা চরিত্রটি আমি চাইলে আরও আরও কয়েক বছর পর সিলেক্ট করতে পারতাম, কিন্তু তখন যেটা হতো প্রসূন ভাইয়া এই সিনেমাতে অন্য কাউকে কাজ করে ফেলতেন। তো যখন আমার কাছে আসলে অফার আসে তখন আমি সাথে সাথে রাজি হয়ে যাই, কারণ আমার কাছে মনে হয়েছে যে হয়তো বা এটা আমার রিজিকে ছিল দেখে আসলে এই মুহূর্তে এটার জন্য আমাকে নেওয়া হয়েছে। আর স্যাটিসফ্যাকশনের ব্যাপারটা কি, আমি কখনোই হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হই না, এটা সম্ভবত আমার একটা মানসিক সমস্যা। আমি আমার সব কাজ দেখে আমি কোনো না কোনো একটা খুঁত বের করি, যত যে যত প্রশংসা করে আমি তত বেশি খুঁত দেখতে পাই নিজের মধ্যে। তো আমি ধরেই নিচ্ছি যে এই সিনেমাতে আমি আমার মানে কেউ যদি আমার একশোটা প্রশংসা করেন আমি আমার এক হাজারটা ভুল বের করতে পারবো। তো সেরকমভাবেও নিজেকে আমি প্রস্তুত করে রেখেছি।
ভবিষ্যতে যদি আপনার এরকম ব্যাক টু ব্যাক কাজের পরে চিত্রনায়িকা পদবিটা এস্টাবলিশ হয়ে যায়, সেটা কেমন লাগবে?
সেটা আমার কাছে মনে হবে হয়তো বা একটা অ্যাওয়ার্ড প্রাপ্তির মতন, কারণ সেটা একটা প্রাপ্তি, সেটা আমার অর্জন। কিন্তু নিজেকে কখনো আমি নায়িকা বলতে চাই না, বা কেউ নায়িকা বলে একটু মন খারাপও করি, কারণ প্রথমত আমার বয়সটা খুব ছোট। বয়সটা বলছি আমার কাজের বয়সটা, আমার নিজের বয়স না, আমি যথেষ্ট বয়স হয়েছে আমার, ওটা আমি জানি। কিন্তু কাজের দিক থেকে যদি বলি তাহলে আমার বয়স মাত্র তিন বছর। এই তিন বছরের প্রাপ্তি অপ্রাপ্তি সব কিছুর পাল্লাই না সমান তালে চলছে। এখনই নিজেকে বড় কিছু ভেবে ফেলা বা একটা কাজ দেখে যে হ্যাঁ this is my best work till now till today, এটা বলতে না একটু আসলে কষ্ট লাগে।
আচ্ছা, বাংলাদেশের চিত্রনায়িকাদের মধ্যে আপনার কাকে পছন্দ?
অনেকে আছেন, আগের যারা ছিলেন তাদের মধ্য থেকে নির্দ্বিধায় আমি বলবো, মানে অনেক আগের যারা ছিলেন তাদের তো ওরকমভাবে হয়তো বা বলতে পারবো না, কিন্তু ববিতা আপার কাজ অনেক দেখা হয়েছে, সো ওনার কাজ খুব ভালো লাগতো। সো স্পেসিফিক্যালি কোন চিত্রনায়িকা পছন্দ এটা বলার থেকে কার কোন চরিত্রটি পছন্দ সেটা আমার জন্য বলাটা আসলে অনেক বেশি ইজিয়ার।
অভিনয় জগতে আপনার পরিকল্পনাটা কি? আসলে কোথায় নিজেকে দেখতে চান?
যেখানে আমার রিজিক রাখা আছে আমি সেখানেই নিজেকে দেখতে চাই। আমি আসলে প্ল্যান একদমই করি না। আমার কাছে মনে হয় যে উপরে একজন আছেন who is the best planner, এবং তার ঊর্ধ্বে আসলে কিছু নেই। আর আমি নিজের থেকে যা চাই তা আমাকে দেয়া হয়, কিন্তু প্ল্যান করলে সে প্ল্যান কখনো সাকসেসফুল হয় না, তার জন্য আমি একদমই প্ল্যান করি না। আমি এই মুহূর্তে থ্রি ডি রুলস অ্যাপ্লাই করছি এবং সেটা অনেক বছর ধরে আসলে আমার প্র্যাকটিসের মধ্যে চলছে। আর নিজের কাজের প্রতি ডিসিপ্লিন থাকা, নিজের কাজের প্রতি ডেডিকেটেড থাকা এবং নিজেকে সবসময় ডিসকভার করে চলা। সো এখন ওই তিনটা রুলের মধ্যে নিজেকে আমি সীমাবদ্ধ রেখেছি। দেখা যাক সামনে এই তিনটা রুলের বাইরে আর কত রুল অ্যাপ্লাই করে নিজেকে আর একটু থাকে না একটু বেটার করতে পারি। That's it.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পরিবারের সাপোর্টটা কেমন?
আমি বললাম যে আমি দু হাজার দুই সালে প্রথম আমি ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, তার মানে কোথায় দু হাজার দুই সাল, এখন দু হাজার চব্বিশ সাল, মাঝখানে অনেকগুলো বছর। ডেফিনেটলি প্রত্যেকটা সময় আমার পরিবার আমার সাথে অনেক বেশি সাপোর্টিভ ছিলেন দেখেই এতদূর আসতে পারে। স্পেশালি আমার মা, আমার মাকে ভীষণ মিস করি এখন, কারণ আমার মার অপারেশনের পর থেকে তিনি আমার সাথে সব জায়গাতে যেতে পারেন না। কিন্তু দু হাজার বিশ সাল পর্যন্ত মাম্মা আমার সাথে সব কটা জায়গাতে যেতেন। আমার নাচের জায়গা বলি, আমার উপস্থাপনা বলি, আমার টিভি কমার্শিয়াল বলি, নাটক বলি, ওটিটি বলি, যেখানে যেতাম সেখানে আমার মা আমার সাথে থাকতেন। আর সেখান থেকে মাম্মার সাপোর্টটা অনেক বেশি ছিল, দেন পাপা, দেন বড় বোন। কারণ রাত্রে যখন বাসায় দেরি করে ঢুকতাম তখন পাপার হাতে একটু বকা খেতাম, বড় বোনের হাতে একটু বকা খেতাম।